সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি যে সেনাবাহিনী নিয়ে হাসনাতের বক্তব্যে কি চাপে পড়েছে জাতীয় নাগরিক পার্টি, এমন একটি শিরোনাম আমরা পেয়েছি। এখন এখানে কি ঘটতে যাচ্ছে? সেনাবাহিনী এবং ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নিয়ে হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম মিটিং করেছিলেন ক্যান্টনমেন্টে, এমনটাই বুঝিয়েছেন হাসনাত আবদুল্লাহ। ক্যান্টনমেন্টে তাদেরকে ডেকে নিয়ে রিফাইন্ড আওয়ামী লীগ, মানে আওয়ামী লীগের সংশোধন করে আওয়ামী লীগ তারা নির্বাচনে অংশ নিতে পারবে এবং আওয়ামী লীগ দেশে এসে তারা নির্বাচন করবেন, এমনটাই এখানে আলোচনা করেছেন। যেহেতু আওয়ামী লীগের মাঝে তো সকল লোক খারাপ না, যারা ভালো ভালো মুখ দেখে তারা যাতে অংশগ্রহণ করতে পারে, এমনটাই হয়তো আলোচনা সেখানে করেছেন। করার পর এখন হাসনাত আবদুল্লাহ তো সে এক ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে সেই কথাগুলো তুলে ধরেছেন। ক্যান্টনমেন্টে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন দেওয়ার জন্য সেখানে পরিকল্পনা হচ্ছে। অন্তর্বর্তী সরকারও আওয়ামী লীগ নিষিদ্ধের পরিকল্পনা করে না। ক্যান্টনমেন্টের আলোচনায় যা বুঝতে পারলাম যে আওয়ামী লীগকে সংশোধন করে এখানে ভালো মুখ যারা আছেন তাদেরকে নিয়ে এই সংগঠনটা আবার পুনর্বাসন করার জন্য বলেছিলেন, এমনটাই বলেছে। কিন্তু হাসনাত আবদুল্লাহ এটা বলে নাই সেখানে কার কার সাথে আলোচনা করেছেন। ক্যান্টনমেন্টে যে বিষয় নিয়ে আলোচনা করেছেন এই বিষয়গুলো ফেসবুকের মাধ্যমে পোস্ট দিয়ে দেশে একটা বিভ্রান্তির সৃষ্টি করেছে, প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। আজকে হাসনাত আবদুল্লাহ যে কথাগুলো বলেছেন এর বিপক্ষে সারজিস আলম উনি কিছু কথা বলেছেন যে এটা উনি দ্বিমত পোষণ করেছেন, একমত পোষণ করেন নাই। সেখানে যেসব কথাগুলো উঠে এসেছে আজকের এই প্রতিবেদনটি আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন ক্যান্টনমেন্টে কি ঘটনা ঘটেছে। বেশি কথা না বাড়িয়ে আসুন আমরা সেই প্রতিবেদনটি দেখে আসি। বাংলাদেশ সেনাবাহিনী ও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নিয়ে জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহর একটি ফেসবুক পোস্টকে ঘিরে তাদের দলের মধ্যেই এখন নানা প্রতিক্রিয়া দেখা দিচ্ছে। হাসনাত আবদুল্লাহর বক্তব্যের সঙ্গে দ্বিমত পোষণ করেছেন দলটির আরেক নেতা সারজিস আলম। দলের কেউ কেউ সেনাবাহিনীকে জড়িয়ে পোস্ট দেওয়া নিয়েই প্রশ্ন তুলছেন।
গত বৃহস্পতিবার মিস্টার আবদুল্লাহ তার স্ট্যাটাসে অভিযোগ করে বলেছিলেন, ক্যান্টনমেন্ট থেকে আওয়ামী লীগ পুনর্বাসনের পরিকল্পনা চলছে। দেশের সেনাবাহিনীকে জড়িয়ে এই স্ট্যাটাসটিকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে মাঠের রাজনীতি সব জায়গায় নানা আলোচনা সমালোচনা চলছে। পরদিন শুক্রবার ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় মিছিল সমাবেশ আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি করা হয়। আর এ সময় বিক্ষোভ থেকে হাসনাত আবদুল্লাহর বক্তব্যের প্রতি সমর্থন জানানো হয়। একই সঙ্গে সমালোচনা করা হয় সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের। তবে রাজনৈতিক দলগুলোর নেতাদের বক্তব্যে এসে ভিন্ন ভিন্ন অবস্থান। বিএনপি সহ বিভিন্ন দল গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ড সহ নানা অপরাধে জড়িত আওয়ামী লীগ নেতাদের বিচার চায়, কিন্তু দলটির রাজনীতি নিষিদ্ধের পক্ষে নয় বিএনপি ও তার মিত্রদের অনেকে। জামায়াত ইসলামী সহ অনেক দলের নেতারা আবার আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার পক্ষে বক্তব্য দিয়েছেন। অন্যদিকে সেনাবাহিনীকে জড়িয়ে হাসনাত আবদুল্লাহর বক্তব্য নিয়ে রাজনীতিকদেরই কেউ কেউ সন্দেহ প্রকাশ করেছেন। সেনাবাহিনীকে প্রশ্নের মুখে ফেলা হলো কিনা এমন প্রশ্ন তুলেছেন অনেকে। খোদ জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির অন্য একাধিক নেতা যে প্রতিক্রিয়া জানিয়েছেন তাতে হাসনাত আবদুল্লাহর বক্তব্যের সঙ্গে অন্যদের মত পার্থক্যের প্রকাশ পেয়েছে। যদিও হাসনাত আবদুল্লাহ বিবিসি বাংলাকে বলেছেন তিনি তার অবস্থানে ঠিক আছেন, কিন্তু দলটির অন্যতম একজন নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী গতকাল শনিবার সিলেটে এক অনুষ্ঠানে বক্তৃতায় হাসনাতের এই বক্তব্যকে শিষ্টাচার বহির্ভূত হিসাবে উল্লেখ করেন। হঠাৎ কেন এই ইস্যুতে নতুন দলের মধ্যেই পাল্টাপাল্টি অবস্থান তৈরি হলো এ প্রশ্ন উঠেছে। দলটি চাপের মুখে পড়েছে কিনা এমন আলোচনাও হয়েছে। হাসনাত আবদুল্লাহর বক্তব্যের সাথে দ্বিমত পোষণ করে রোববার দুপুর ফেসবুকে পোস্ট দেন নাগরিক পার্টির উত্তরাঞ্চলের সংগঠক সারজিস আলম, যেখানে সারজিস আলম লিখেছে, গত এগারোই মার্চ ঢাকা সেনানিবাসে সেনাপ্রধানের সাথে সেই আলোচনায় তিনিও ছিলেন। তিনি দাবি করেন, সেদিনের বৈঠকে সেনাপ্রধান আওয়ামী লীগের রাজনীতি ও নির্বাচন প্রসঙ্গে কোনো প্রস্তাব দেননি, শুধুমাত্র অভিমত দিয়েছিলেন। যদিও একেবারেই তা অস্বীকার করেছেন হাসনাত আবদুল্লাহ। রোববার তিনি বিবিসি বাংলাকে বলেছেন, তারা বলছে আওয়ামী লীগ নির্বাচনে আসলে নির্বাচন গ্রহণযোগ্য হবে, সে কারণে তারা আওয়ামী লীগকে আনতে চাচ্ছে। আমি সেটি নিয়ে প্রতিবাদ জানিয়েছি। হাসনাত আবদুল্লাহর দাবির বিষয়ে সেনাবাহিনীর প্রতিক্রিয়া জানার চেষ্টা করা হয় বিবিসি বাংলার পক্ষ থেকে। তবে হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাসের ব্যাপারে রাজনৈতিক বিশ্লেষকেরা বলেছেন, দেশের ভেতরে সাম্প্রদায়িক অস্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি ও অংশগ্রহণমূলক নির্বাচন নিয়ে প্রশ্ন আবার সামনে এসেছে। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল জনপ্রিয় পত্রিকা বিবিসি বাংলার একটা প্রতিবেদন। এখানে কি হতে যাচ্ছে এটা এখনো বুঝে উঠতে পারছি না। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।